আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় নড়াইল, সিভিল সার্জন কার্যালয় নড়াইল কিন্তু আগামী উনিশ তারিখ রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেই মোতাবেক কিন্তু তারা কিন্তু অলরেডি তাদের ওয়েবসাইটে কিন্তু তারা সেই নোটিশটা কিন্তু দিয়ে দিয়েছে এবং যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এসও চলে গেছে, অ্যাডমিট কার্ডও ডাউনলোড দিয়েছেন। আর যারা এখনও পান না অবশ্যই পেয়ে যাবেন। এখন এই যে সিভিল সার্জন কার্যালয় নড়াইলের পরীক্ষার জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে, সংক্ষিপ্ত সাজেশন। আজকে এই ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব কিভাবে আপনারা সাজেশনটা নেবেন এবং এই যে সিভিল সার্জন কার্যালয়ের বিভিন্ন এগারো থেকে বিশ ক্যাটাগরির যে গ্রেডের যে পদগুলো রয়েছে কীভাবে সাজেশনটা পেতে পারেন এবং কতটুকু কমন উপযোগী হবে, আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা নতুন পেজ, এটার মাধ্যমে কিন্তু চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি ভিডিওতে চলে যাই। এখন আপনারা কিন্তু অলরেডি মেসেজ কিন্তু পেয়ে গেছেন যে সিভিল সার্জন কার্যালয় নড়াইলে কিন্তু পরীক্ষা হবে, আর শূন্য পদে জনবল নিয়োগের পরীক্ষা উনিশ চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে কিন্তু পরীক্ষা শুরু হবে। অলরেডি কিন্তু আপনারা কিন্তু মেসেজটা পেয়ে গেছেন। এখন এই পরীক্ষার জন্য যে একটি বললাম শুরুতে কিন্তু বলছি যে একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে। এই পদটির জন্য আপনাদের যে সাজেশনটা রয়েছে এটা যদি আপনাদের প্রয়োজন হয়, কারো যদি প্রয়োজন হয় নিতে চান, এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, যেটা আপনার বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা কিন্তু নিতে পারেন, নিয়ে কিন্তু পড়তে পারেন। যাদের প্রয়োজন হবে তারা এই সাজেশনটা নিয়ে অবশ্যই অবশ্যই কিন্তু পড়বেন। সাজেশনটা আপনার আপডেট সহ সকল ধরনের তথ্য এবং কমন উপযোগী সকল ধরনের তথ্য কিন্তু এই সাজেশনটায় রয়েছে। তাই আপনার যাদের প্রয়োজন অবশ্যই নেবেন, নিয়ে কিন্তু পড়বেন। আর অবশ্যই পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনারা অবশ্যই এক ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করবেন, গিয়ে হলগুলো খুঁজতে হবে। যেহেতু পরীক্ষাও কিন্তু নিজ জেলায় হচ্ছে, সেক্ষেত্রে কাছাকাছি তো আপনি মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টা আগে যাবেন এবং প্রয়োজনীয় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সকল ধরনের কাগজপত্র কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন এবং অবশ্যই দুটা কলম নেবেন এবং প্রয়োজনীয় যে কাগজপত্র যেটা অ্যাডমিট কার্ড সেটা অবশ্যই নেবেন। সেটা ছাড়া কিন্তু আপনার হলে কিন্তু প্রবেশ করতে তারা দিবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই সাজেশনটা যাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে অবশ্যই অবশ্যই কিন্তু সাজেশনটা নিয়ে নিয়ে নেবেন। তাই ভালো থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে সকল ধরনের আপডেট পেতে অবশ্যই অবশ্যই কিন্তু চোখ রাখবেন আমার ফেসবুক পেজে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।